আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? তো একটা আজকে আর কোনো ব্লগ না, আজকে কিছু কথা শেয়ার করলাম, শেয়ার করবো আপনাদের সাথে। কিছু শেয়ার কথা শেয়ার করার জন্য আসছি, আবার কিছু প্রশ্নের অ্যান্সার দেওয়ার জন্য আসছি, আবার হচ্ছে গিয়ে নিজের মনের কিছু কথা বলার জন্য আসছি, সব কিছুই বলা যায়। তো ব্লগ ভিডিওতে তো অনেক কিছুই থাকে, শাশুড়ি মার সেবা যত্ন করতেছি, ঘরে রান্না বান্না করতেছি, ঘরের কাজকর্ম করতেছি। তো আজকে তো সেরকম কিছু নাই, আজকে জাস্ট আপনাদের সাথে কিছু কথা বলবো। আমি আজকে কিছুদিন যাবৎ মানে এত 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 কমেন্ট পাইছি, কিছু মানে আমার প্রত্যেকটা ভিডিওতে অনেকগুলা করে কমেন্ট আসে। সব ভালো কমেন্ট আসে না, আবার সব খারাপ কমেন্টও আসে না, অনেক ভালো কমেন্টও আসে, আবার অনেক জঘন্য কমেন্টও আসে, যেটা পাবলিশ করার মতো পরিস্থিতিও থাকে না। তো আমি আগেও বলেছি, এখনও বলতেছি, যেহেতু ইউটিউব প্ল্যাটফর্মে আমরা কাজ করি, আমাদের যারা প্রতিদিন দেখে, যারা আমাদেরকে প্রতিদিন ভালোবাসে, তাদের প্রতি একটা দায়বদ্ধতা আমাদের আছে, দায়বদ্ধতা থাকবে, হ্যাঁ, আর দায়বদ্ধতা ছিল। আর যারা হচ্ছে আমাদের ভিউয়ার্সদেরকে বাজে কথা বলে যে আপনারা খারাপ বলেই মন্তব্য করেন, আপনারা এটা বলে ওই মন্তব্য করেন, আমি আসলে কখনোই আমার ভিউয়ার্সদের খারাপ বলবো না। তারা যেটা দেখে তারা সেটা বলে। আমি যদি না দেখাইতাম তাহলে কারোর বলার মতো কোনো ক্ষমতা ছিল না যে সে আমার সম্বন্ধে একটা বাজে কথা বলবে বা সে আমার সম্বন্ধে একটা ইনলিগাল কথা বলবে। যেটা দেখে আমাদের দর্শকরা সেটাই আমাদেরকে বলে, সেটা নিয়ে আমার কোনো মন্তব্য নাই। তবে আপনারা আপনারা কিছু প্রশ্ন ছুড়ে দিচ্ছেন, যে প্রশ্নগুলোর অ্যান্সার দেওয়াটা হচ্ছে আমাদের একদম ই হয়ে দাঁড়াইছে যে হ্যাঁ, এটা এখন এই অ্যান্সারটা এখন না দিলেই না, বা এটা দেওয়া উচিত, বা এটা না দিলে আপনি বুঝবেন না যে কোনটা কি কারণে হয়, বা ওই কাজটার জন্য আমি মূলত কতটা দায়ী, বা হচ্ছে গিয়া আমি আমার জায়গা থেকে কতটুকু ক্লিয়ার। মানে আমার নিজেরও তো একটা স্যাটিসফ্যাকশনের জায়গা আছে, তাই না? আমি নিজের প্রতি যদি কনফিডেন্ট না থাকি যে আমি এইটা, বা আমার তাহলে আমি আমার দর্শকদের কাছে বা আমাকে যারা ভালোবাসেন মানে তাদের কাছে আমি কিভাবে কথা বলবো, তাই না? তো এই জন্য হচ্ছে গিয়ে মূলত আজকে ক্যামেরার সামনে আসা। তো ভাবলাম কিছু কথা বলি আপনাদেরকে, কিছু কথা বলা অনেক বেশি দরকার। আর আপনারা একটা জিনিস নোটিস করে দেখবেন, আমি যখনই কথা বলি আমি কিন্তু মানে পুরোপুরি ক্যামেরার দিকে তাকায় কথা বলতে পারি না, মানে কেমন জানি একটা হেজিটেট ফিল হয়।
তো এই জন্য এদিকে একবার তাকাই, ওইদিকে একবার তাকাই। তো এটা নিয়েও অনেকে মন্তব্য করেছেন। তো এটা আসলে আমার কোনো বদ অভ্যাস না, এটা হয় হয় কি অনেকক্ষণ ধরে ক্যামেরার দিকে তাকাই থাকতে পারি না, বা তাকায় থাকতে কেমন যেন লাগে। তবে হ্যাঁ, আবার ফেস টু ফেস কথা বললে কোনো প্রবলেম হয় না, ফেস টু ফেস অনেকক্ষণ ধরে কথা বলতে পারবো, আই কন্ট্যাক্টে কোনো ঝামেলা হবে না। এটা হচ্ছে গেল প্রথম বিষয়। দ্বিতীয় বিষয় হচ্ছে আমার শাশুড়ি মাকে নিয়ে আপনারা অনেক কথা বলছেন যে এখন আবার শাশুড়ি মাকে নিয়ে নাটক শুরু করছি। আমি আপনাদের সেই দিনও একটা কথা বলছি, সব বিষয় নিয়ে নাটক হয় না। একজন মানুষ অসুস্থ, সে আমার মা, হুম, শাশুড়ি যে কথা, নিজের মা একই কথা। আমার মা আমাকে পেটে ধরছে, শাশুড়ি মা তার ছেলেকে পেটে ধরছে। সো দুজনের জায়গা, দুজনের সম্মান কিন্তু একই। তো এই দুজন মানুষকে নিয়ে কখনোই মজা হয় না। আমি আমি তো অ্যাটলিস্ট করতে পারবো না, কখনোই না। মা নিয়ে মজা, এটা এটা হয় না। হুম, হ্যাঁ, আজকে যদি এইটা হইতো যে আপনাদের ভাইয়াকে নিয়ে আমি কোনো অন্যরকম কথা বলতেছি, সেই ক্ষেত্রে আপনারা বলতে পারতেন, আমি মাইনে নিতাম, কারণ তার সাথে মজার সম্পর্ক, তার সাথে মজাটা যায়, বাট শাশুড়ির সাথে মজাটা যায় না। সে আসলেই অনেক বেশি অসুস্থ, এখনও মাথায় অনেক বেশি ঘুরায়, তবে অনেক বেশি সুস্থও আছে ইনশাল্লাহ। যে পরিমাণ অসুস্থ হয়ে গেছিল, আর অনেকেই মানে আমার যারা আমার দর্শক, যারা শুধু আমাকে দেখে, আমার হাজব্যান্ডকে দেখে না, তাদেরকে বলতেছি যে আমার শাশুড়ি শুধুমাত্র লো প্রেশার না, শুধুমাত্র লো প্রেশারের জন্য এমনটা হয় নাই। যেহেতু আমরা কিছু টেস্ট করাইছি, কিছু টেস্টের ভিতরে কিছু রিপোর্ট মানে ঝামেলা আসছে, যেমন হচ্ছে আপনার রক্তে কোলেস্টেরল বাড়তি, তারপর হচ্ছে লিভারে সমস্যা আছে, মানে লিভারের কি যেন একটা আছে, আমার নামটা সঠিক খেয়াল নাই, ওটা হচ্ছে চল্লিশ পার্সেন্ট থাকতে হয়, সেটা ছাপ্পান্ন পার্সেন্ট আছে, তো ষোলো পার্সেন্ট বেশি আছে, সেটাকে আস্তে আস্তে কমাইতে হবে। তারপর হচ্ছে চর্বি জমছে লিভারের আশেপাশে, চর্বি জমছে, যেটাকে কাটাইতে হবে। তো সেটার জন্য হচ্ছে গরুর মাংস, যে কোনো মাংস খাইতে নিষেধ করছে, সবজি বেশি খাইতে বলছে, মাছ মিডিয়াম মানে সপ্তাহে দুই দিন বা তিন দিন মাছ, আর হচ্ছে বাকিগুলো দিন যাতে সবজি খায় এরকম বলছে। ডাল অনেক বেশি বেশি খাইতে বলছে, এটার মধ্যে নাকি প্রচুর ভিটামিন। তো আমিও জানি ভিটামিন, তবে আমি হচ্ছে খাই না গ্যাসের প্রবলেমের কারণে, কম খাই, আপনাদের ভাইয়াও কম খায়, আমারও কমই খাওয়া হয় সেই সুবাদে। তো এই হচ্ছে বিষয়, আমার শাশুড়ি মার এই সমস্যা, যার কারণে হচ্ছে, আর প্রেশার তো লো আছেই, তো প্রেশার লো এর জন্যই হচ্ছে গিয়ে আমরা ইয়া স্যালাইন দিছিলাম। আর আরেকটা রক্তের আরেকটা কি যেন কম আছে, হুম রক্ত বাড়তি আছে আলহামদুলিল্লাহ, রক্ত তেরো পয়েন্ট রক্ত আছে। যেমন আমার শরীরে দশ পয়েন্ট রক্ত, আমি একজন সুস্থ সবল হাট্টা কাট্টা একজন মহিলা, আমার শরীরে হচ্ছে দশ পয়েন্ট রক্ত, আর বাট আমার শাশুড়ির শরীরে তেরো পয়েন্ট রক্ত, আলহামদুলিল্লাহ ভালো রক্ত আছে। কিন্তু কি যেন একটা নাম, আমি রিপোর্টটা দেখলে বলতে পারবো, ওইটা হচ্ছে গিয়ে কম আছে। তো ওইটা প্লাস হচ্ছে গিয়ে দুর্বলতা, এই দুইটার জন্য হচ্ছে স্যালাইন দেওয়া হয়েছে। এখন ডাক্তার বলেই দিছে যে স্যালাইন দেওয়ার হচ্ছে তিন দিন পর থেকে সে মোটামুটি সুস্থ বোধ করবে। তো আজকে দুই দিন হয়েছে, দুই দিন হয়েছে, আগামীকালকে ইনশাল্লাহ তিন দিন হয়ে যাবে। তো এরপরে আস্তে আস্তে সুস্থ হয়ে যাবে মাশাল্লাহ দিলে। এই গেল দুইটা দুইটা পয়েন্ট। আর হচ্ছে আরো আরো কিছু পয়েন্ট আছে, যেমন আমার ভাইকে নিয়ে অনেক কথা বলছেন, আরো একজন মানুষকে নিয়ে কথা বলছেন যাকে নিয়ে আমি এখন কোনো কথা বলবো না। কেউ বলছেন আমি ভীতু, কেউ বলছেন আমার কাছে কোনো জবাব নাই তাই দেই না, কেউ বলছেন অনেক অনেকে অনেক ধরনের কথা বলছেন। হ্যাঁ, আবার কেউ বলছেন যে তোদের নিয়ে তো কোনো ভিডিও করে না, তোরা কেন করস। আপনি আমার চ্যানেলটা প্লিজ চেক করে দেখবেন, যারা আমাকে এই কথাগুলো বলেন তাদের তাদের উদ্দেশ্য করে বলতেছি। ওই যে যে একটা ঝামেলা হইল, সে বিয়ের পর দিন হচ্ছে আমাদেরকে নিয়ে একটা কন্ট্রোভার্সি করলো, তারপর আমি একটা অ্যান্সার দিলাম। তো তারপর থেকে সে যেমন আমাদেরকে নিয়ে কোনো কথা বলে না, আমিও আমি আমার কথা বলতেছি, আমিও তাকে নিয়ে কোনো কথা বলি নাই। আর আমি কখনোই তাকে নিয়ে প্রথমে কোনো ফাও কথা বলি না। এই অভ্যাসটা আমার আগেও ছিল না, এখনও নাই, আর কোনোদিনও থাকবে না। হুম, গেল এইটা। তারপরে তিন নাম্বার হচ্ছে, চার নাম্বার হচ্ছে আমার বড় ভাইয়ের বিষয়টা। আমার বড় ভাইয়ের বিষয়টা আমি আপনাদেরকে বলি, বোঝায় না বললে কখনোই বুঝবেন না। আমার বড় ভাই যে জমিটা কিনছে সেই জমিটা দাম আছে প্রায় জমির দলিলপত্র, তারপর হচ্ছে কি বলে মিটিশন, আরও যে ধরনের কাগজপত্রের কাজগুলো থাকে, সম্পূর্ণ খরচ মিলায়া জমির দাম পড়ছে হচ্ছে সাড়ে তেইশ লক্ষ টাকা। হুম, সাড়ে তেইশ লক্ষ টাকা জমির দাম পড়ছে। তো এই সাড়ে তেইশ লক্ষ টাকার মধ্যে আমি দিছি হচ্ছে আমার ভাইকে পনেরো লক্ষ টাকা। যেমন প্রথম যে অ্যাডভান্সটা দিছে আমার ভাই দশ লক্ষ টাকা, সেই অ্যাডভান্সটা পুরোটাই আমার টাকার ছিল। আর হচ্ছে পরের বার যখন আমরা জমি রেজিস্ট্রি করতে যাই তখন দিয়েছি আমি পাঁচ লক্ষ টাকা। তার মধ্যে দুই লক্ষ টাকা আমার শাশুড়ি আমাকে লোন উঠাই দিছে, যে লোনটা এখন আমি প্রতি মাসে টানবো, টানতেছি অলরেডি। এটা আমার শাশুড়ি আমাকে হেল্প করছে। যদিও আমার শাশুড়ি যখন আমাকে হেল্প করছে তখন আমার শাশুড়ি এটা জানতো না যে জমিটা আমার নামে রেজিস্ট্রি হবে, বা আমিও জানতাম না আমি আমার জমিটা আমার নামে রেজিস্ট্রি হবে। এটা হলো আমি জানছি আমার জমি রেজিস্ট্রি হবার, মানে যেদিন রেজিস্ট্রি করতে যাব তার আগের দিন যখন হচ্ছে কি আমি আমার জিনিসগুলো বন্ধক রাখতে যাই, তখন মা বলছে। তো সে ভিডিওটাও আপনারা অনেকে দেখছেন, অনেকেই আজে বাজে কথাও বলছেন। যাই হোক, সেটা নিয়ে আমি কথা না বলি, আপনারা যেটা দেখছেন সেটা বলছেন, আমার বলাই ভুল ছিল দেখা আপনারা আমাকে বলার সুযোগ পাইছেন, সেটা নিয়ে আমার কোনো মন্তব্য নাই। যাই হোক, আমার বলাই ভুল হয়েছে। তো আমি আমার হাজব্যান্ডকে নিয়ে যাইনি, এটাও অনেক বড় ভুল ছিল। আর এটা নিয়ে না নিয়ে যাওয়ার একটা রিজন আছে। তো এবার আসে আমার হাজব্যান্ডের ব্যাপারটায়। আমার হাজব্যান্ডকে আমি আমার আমার নামে জমি কিনবো সেখানে নিয়ে যাই নাই, এটা যথেষ্ট ভুল কাজ হয়েছে আমার। এটাকে আমি আপনাদের আপনারা যে মন্তব্য করছেন সেটাকে অ্যাপ্রিসিয়েট করি, এটা ঠিক আছে। আমার তাকে নিয়ে যাওয়া উচিত ছিল, তবে তাকে না নিয়ে যাওয়ারও যথেষ্ট কারণ আছে, সেটা আমি আপনাদেরকে বলি। প্রথম কথা হইল, আমরা যেখানে গেছি সেখানকে সেখানে আমাদেরকে দাম দেয়নি, আপ্যায়ন করে নাই, বিষয়টা এরকম না। আমরা গেছি কোথায়? আমরা গেছি হলো খুকি ভাবির বাসায়, তাই না? এখন আমি বা আমার ভাই আমরা হচ্ছে ওই বাড়ির মানুষ, আমাদের জন্মস্থান ওইটা, যে জায়গাটাতে গেছি, যে বাড়িতে গেছি সেই জায়গাটা হচ্ছে আমাদের জন্মস্থান। সেখানে আমরা খাইলাম কি খাইলাম না, আমাদেরকে আপ্যায়ন করলো কি করলো না, তাতে কিন্তু কিচ্ছু আসে যায় না। বা সে খুকি ভাবি হোক বা যারাই আছে, আমার বাপ চাচারা যারাই আছে, তারা যদি আমাদেরকে নাও খাওয়ায় আমরা কিন্তু কাউকে বলবো না যে কেন খাওয়াইলো না বা তারা তো এই কাজটা ঠিক করেনি। বাট একজন জামাই যখন যাবে তখন কিন্তু তার জন্য একটা আলাদা আপ্যায়নের ব্যবস্থা করতে হয়।
আর যেখানে আমরা আমাদের টাকা পয়সা শর্ট ছিল, আমরা যখন জমিটা কিনতে যাই তখন আমাদের জমিটা দলিল করতে যে টাকাটা লাগবে সেই টাকাটা আমাদের কাছে ছিল না। আমি তো জমি বন্ধক ইয়া আমি তো গয়না বন্ধক রাখছি মাত্র সত্তর হাজার টাকা, আরও প্রায় এক লক্ষ তিরিশ হাজার টাকা শর্ট ছিল। হুম, রেজিস্ট্রি করার জন্য, জমি রেজিস্ট্রি করতে এক লক্ষ তিরিশ হাজার টাকা শর্ট ছিল। সেই টাকাটা কিন্তু আমরা ওইখানে যাইয়া অ্যারেঞ্জ করছি। তো এটা অ্যারেঞ্জ করার জন্য আমাদের এক এক জায়গায় জায়গায় যাইতে হয়েছে। প্রত্যেকটা মানুষের সমস্যা তারা নিজেরা বোঝে, বাইরের মানুষ বোঝে না কেন কোথায় কি জন্য কি হয়। হ্যাঁ, গেল। তারপর হচ্ছে আমার বাপ চাচারা আছে, এই জায়গাটা নিয়ে যেহেতু আমরা আগে থাকতে কোনো কিছু ডিসাইড করি নাই, হ্যাঁ, জায়গাটা পুরোটাই ভাইয়ার নামে হওয়ার কথা ছিল। আমি পুরো পনেরো লক্ষ টাকা আমার ভাইকে দিয়েছিলাম, কিন্তু আমার ভাই বিবেক করছে যে এতগুলো টাকা যদি আমার বোন দিতে পারে, আমার বোনের নামে কিছু জমি রেজিস্ট্রিও হইতে পারে। তো যার জন্য ভাইয়া আমাকে অর্ধেক জমি দিছে, অর্ধেকে একটু কম আছে, তারপরও সে দিছে। সে সে যদি আমাকে নাও দিত, আমার ভাই যদি আমাকে নাও দিত, আমি কিন্তু আমার ভাইকে কখনো কোনোদিন বলতাম না যে তুই আমাকে দিলি না কেন, বা তোর তো আমাকে দেওয়া উচিত ছিল, কখনোই বলতাম না। এটা আমার ফ্যামিলির মানুষও জানে, আমার ভাইও জানে, আমার স্বামীও জানে, সবাই জানে। আমি যেটা আমার ভাইয়ের জন্য করছি সেটা একদম নিঃস্বার্থভাবে করছি, মানে যেটার মধ্যে আমার কোনো হক আমি কখনো চাইতে যাব না। তো সেইখানে আমার ভাই আমাকে দিছে, তাতেও আমি অনেক খুশি যে ভাই আমাকে না দিলেও পারতো, যেহেতু আমি তাকে ই করছি। এখন আমার ভাই, আমার ভাইয়ের যে টাকাটা দেওয়া লাগছে, আমি যদি পনেরো লক্ষ টাকা দিই তাহলে বাকি রইল কত? পাঁচ ছয় সাত আট, প্রায় আট নয় লাখ টাকার মতন আমার ভাইয়ের দেওয়া লাগছে। তো এই আট নয় লাখ টাকা কি আমার ভাইয়ের কাছে ছিল? ছিল না। কিন্তু আমার ভাই কিন্তু সম্পূর্ণ টাকা লোনের উপরে, ওর নিজস্ব টাকা শুধুমাত্র দেড় লক্ষ না দুই লক্ষ টাকা, হুম, দুই আড়াই লক্ষ টাকা হচ্ছে ওর নিজের, যেটা ওর নিজের ইনকামের বা সঞ্চয়ের, যেটা জমি কেনার জন্য জায়গায় জায়গায় সঞ্চয় করছে। যেমন খুকি ভাবির কাছে রাখছিল, আমার কাছে রাখছিল, আমার বড় মামার কাছে রাখছিল, আমার একটা খালার কাছে রাখছিল। তো সবারটা মিলায়া দুই আড়াই লক্ষ টাকার মতন হচ্ছে গিয়া ও জমাইছিল। আর বাদ বাকি সম্পূর্ণ টাকাটাই কিন্তু লোন। যেমন কিছু আছে কিস্তিতে আনা, কিছু আছে সুদে আনা, কিছু মানুষ এমনিতেই আমার বড় ভাইরে ধার দিছে। কেন দিছে? আমার বড় ভাইকে সবাই অনেক ভালোবাসে, একটা স্নেহের জায়গা থেকে দিছে।
তো এখন আমার ভাই যে এই যে পাঁচ লক্ষ টাকার একটা লোন টানতেছে, ওর কিন্তু প্রতি মাসে চল্লিশ পঞ্চাশ হাজার টাকা শুধু লোনই, মানে এটা মানুষকে দিতে হবে ওর, এইরকম বিষয়টা। হ্যাঁ, তো এই আর এটা যদি দিতে হয় তাহলে ওর কতগুলো টাকা হচ্ছে গিয়ে মাসে ইনকাম করা উচিত। তা আমার ভাইয়ের তো সেই ইনকামটা নাই। আর ইউটিউব থেকে এত টাকা আসে না। আপনারা যারা ইনকাম করেন তারা বুঝেন, মানে এত টাকা কিন্তু আসে না। হ্যাঁ অবশ্যই আসে, আলহামদুলিল্লাহ, যেটা আসে সেটাতে একটা সংসার অনায়াসে চলে যায়। আর আমি পনেরো লক্ষ টাকা কোথায় পাইছি? আমার বিয়ের অনেকগুলো গয়না আপনারা কিন্তু দেখছেন, একটা দুইটা গয়না না, কিন্তু প্রায় সাড়ে চার ভরি গয়না, সাড়ে চার ভরি গয়না ওইখানেই আমি প্রায় ছয় সাত লাখ টাকা পাইছি। আর বাকি টাকাটা হচ্ছে আমার, বাকি না দুই লাখ টাকা হচ্ছে আমার লোন করা, আর বাকি টাকাটা আমার সঞ্চয়ের, আমার আমার নিজের টাকা। হুম, মানে এ প্রথমে তো তিন লাখ টাকা দিছিলাম আমার ভাইকে আমি এমনিতেই, মানে ওইটা হচ্ছে আগের বার যখন ইসের জমি কিনতে গেল, ওই আমাদের এলাকায় আমার বাপের বাড়ি যেখানে সেইখানে যখন জমি কিনতে গেল, ওই এই যে বায়না দিতে যায় ফেরত চলে আসলো, তখন আমি তিন লাখ টাকা দিছিলাম আমার ভাইকে। ওই ওই তিন লাখ টাকা ছিল ওইখানে, আর পরে হচ্ছে আমি তিন লাখ টাকা জমাইছি আর কি, জমাইছি। আর হচ্ছে আর ওই যে দুই লাখ টাকা লোন, এই হচ্ছে আমার পনেরো লাখ টাকা। এই এই টাকাটাই হচ্ছে কি আমার ভাইকে আমি দিছি, আর আমার ভাই আমাকে ভালোবেসে একটু জায়গা দিছে। তো আমি কখনো আমার আমার ভাইকে ই করতে পারবো না, মানে ছেড়ে দিতে পারবো না। ও যেখানেই থাকুক, যেভাবেই থাকুক, শুধু আমার এই ভাইকে না, আমার কোনো ভাইকেই আমি ছাড়বো না। আমি আগেও একটা ভিডিওতে বলছিলাম যে আমি আমার পরিবারকে অনেক ভালোবাসি। তো এই কথাগুলো আপনাদের জানানোর দরকার ছিল, তাই জন্য আমি আপনাদেরকে জানাইলাম। আপনারা সবাই হচ্ছে গিয়ে এই বিষয়গুলো নিয়ে অনেক বেশি প্রশ্ন করছেন, আমি এতগুলো টাকা কোথায় পেয়েছি। অনেকে অনেকে তো বাজে ইঙ্গিত দিয়েও কথা বলছেন। হুম, মানে আমি যখন বলছি যে একটা হিউজ অ্যামাউন্ট আমি দিছি, তো তখন হচ্ছে কি আপনারা অনেকেই অনেক বাজে কথা বলছেন যে হিউজ অ্যামাউন্ট দিছো, এত টাকা পাইছো, অনেক বাজে ইঙ্গিত, যেটা আমি বললাম না, আমি অনেক কমেন্ট আছে যেগুলো বের করি নাই। তো মনে হলো যে আসলে যেহেতু এখানে কাজ করি, আপনাদের জানার হক আছে, আপনাদের দিয়েই তো মূলত আমাদের ইনকাম। আপনারা ভালোবাসেন বলেই আমরা ডাল ভাত খাইয়া বেঁচে আছি। সো আলাদা কোনো কাজ যেহেতু করি না, অবশ্যই আপনাদের প্রতিদানকে অস্বীকার করার মতো না। That's why আমি কখনো ওইভাবে কথা বলবো না। তো ভিডিওটা এই পর্যন্তই, এইগুলোই আপনাদেরকে জানানোর ছিল। ও আরেকটা কথা সেটা মিস হয়ে গেছে আমার হাজব্যান্ডের ব্যাপারে, ওইটা তো ছিলই। তারপর হচ্ছে জমি দলিল করতে গেলে অনেক ধরনের অনেক কথা কিন্তু হয়। তো ওখানে আমার বাপ চাচারা ছিল, আমার ভাই বোনরা ছিল, অনেক অনেক ধরনের কথা বলছে। এমনও হইতে পারতো সব কথা আমার হাজব্যান্ডের ভালো নাও লাগতে পারে, কারণ সে আমার হাজব্যান্ড, সে তো সবসময় চাইবে যাতে আমার ভালো হয়, আমাকে যেন সবাই ভালো বলে, আমার জন্য এটা ভালো হয়, আমার জন্য এটা ভালো হয়। অনেকে বলছেন যে ওইখান থেকে এত কথা বলছে, আমার হাজব্যান্ড যদি ঠিকঠাক থাকতো তাহলে আমাকে এই প্রশ্নগুলো করতো। কোন হাজব্যান্ড করবে না এই প্রশ্নগুলা, বা কোন হাজব্যান্ড খোঁচা দিয়ে কথা বলবে না? সবাই বলে, সবাই বলে। তো আমার হাজব্যান্ডও তার থেকে দূরে না। যারা হাজব্যান্ড তারা অবশ্যই এই বিষয়গুলো নিয়ে খোঁচা দেয়, কথা বলে। তো আমাকে যদি কেউ একটা খোঁচা দিয়ে কথা বলতো সেটা আমার হাজব্যান্ডের অবশ্যই খারাপ লাগতো, বা এক একজন এক এক রকমের কথা বলতো, সেটা হয়তো আমার হাজব্যান্ডের ভালো নাও লাগতে পারতো। সব দিক বিবেচনা করে তারপরে হচ্ছে একটা ঝামেলা ছিল, আপনারা দেখছেন। ওই ঝামেলার কারণে সব দিক বিবেচনা করে আমার হাজব্যান্ডকে নিয়ে নেই আমি, না নিয়ে তাকে না বলেই সকালবেলা আমি চলে গেছি। কারণ তাকে বললে তাকে নিতে হইতো, বা তাকে রাইখা যাওয়াটা একটা অমানবিকতা হইতো। তো সবকিছু মিলায় হচ্ছে তাকে নিয়ে নিয়ে অনেক দিক বিবেচনা করে। তো এখন আপনারা নিজেরাই বলবেন যে এখন এটাকে আমি ঠিক করছি নাকি ভুল করছি। যাই হোক, আর ভিডিও না বাড়াই, বিরক্ত হয়ে যাবেন আপনারা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা এ পর্যন্ত। আল্লাহ হাফিজ।